প্রশ্ন হচ্ছে আসিয়ার অবস্থাটা কি? আসিয়া খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছে। তার যেটা জানা গেল যে ডাক্তাররা তো অনেক মেডিকেল টার্ম ব্যবহার করেন, ব্রিগেডিয়ার জেনারেল যিনি একদম কোর্ট বা চিকিৎসক হিসেবে কাজ করছেন তার সাথে কথা হয়েছে, উনি বললেন যে তার ব্রেনের অনেক সেল কাজ করছে না, সে যে ট্রমা তার ব্রেনে হয়েছে সেক্ষেত্রে শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গই মানে ব্লাড সার্কুলেশন বলেন বা এই জিনিসগুলো হচ্ছে না, যার জন্য তার ব্রেন সেল কাজ করছে না, অনেক কিছুই কোলাপস করছে তার শরীরে। এবং আজকে সকালে যখন আমরা জানতে পেরেছি যে তার একটা হার্ট অ্যাটাক হয়েছে, কার্ডিয়াক অ্যাটাক হয়েছে, তো এটা এখন পর্যন্ত আমরা সত্য কি মিথ্যা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, সেই জন্যই আমার টিম সেখানে গেছে এবং আমরা জেনে এবং আমাদের উপদেষ্টা মহোদয়ের একেবারে কঠিন নির্দেশনা আছে, তার জন্য যা কিছু করার আমরা যেন সেটি করি। এর আগেও আপনারা যে কতগুলো এই ধরনের ঘটনা ঘটেছে আমরা কিন্তু মুহূর্তের মধ্যে খবরগুলো পেয়ে যাচ্ছি এবং আমরা সঙ্গে সঙ্গে সেটি অনেক প্রত্যন্ত এলাকায় হলেও আমাদের টিম সেখানে চলে যাচ্ছে এবং সেই জায়গায় গিয়ে তাৎক্ষণিকভাবে যা যা আর্থিক সহায়তা থেকে শুরু করে আর্থিক সহায়তা থেকে শুরু করে মেডিকেল সার্ভিস, অন্যান্য সকল ধরনের তাদের বাবা মাকে শেল্টার দেওয়া, যারা ধর্ষক থাকে বিশেষ করে তারা কিন্তু একটা থ্রেটনিংয়ের ভিতরে রাখে সেই পরিবারকে, মামলা মোকদ্দমা করা যাবে না, তাদেরকে মানে গুম করে ফেলবে, বিভিন্ন ধরনের ইয়ে থাকে, সেই জায়গাগুলোতেও আমরা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছি।
তিনটে পর্যন্ত নেন জানা প্রোগ্রাম আইসা।
বিভিন্ন মন্ত্রণালয় নিয়ে আমরা কাজ করি এখানে নারী নির্যাতনের বিরুদ্ধে। হ্যাঁ, এবং এখানে আরও শাস্তিটাকে নারীর এই এই যে আইন, নারীর আইন আছে, সেই জায়গাটাকে আমরা একদম খুব শক্তভাবে প্রয়োগ করার প্রক্রিয়ার মধ্যেই আছি। মানে আপনাকে অনেক ধন্যবাদ, স্বাগতম, আপনাদের সহযোগিতা।
চারটা বাজে।